সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, দেখছেন যে একেবারে সারিবদ্ধভাবে বাঁধা আছে। আর আমরা রয়েছি মেসার্স খালেদা ডেইরি ফার্মে, প্রোপাইটর মোহাম্মদ খাদেমুল ইসলাম টুনু ভাই সামনে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি খবর বলেন ব্যবসা বিজনেসের
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন?
ব্যবসা তো ভাই প্যাকেজ দেই, টুকটাক যায়, প্যাকেজ আটকে না আমার, ইনশাআল্লাহ দর্শক ভাইদের দোয়ায়।
হ্যাঁ, তাছাড়া হাটেও তো কেনা বেচাও হয়।
হ্যাঁ, পাটিকেও মাল কিনতে দেওয়া হয় সামনের সপ্তাহে, মানে যেরকম মানে পুরা সপ্তাহটাই পাটিকে মাল কিনতেছিলাম।
আচ্ছা, পাটিকেও মাল কিনে দেওয়া হয়, কিনে দিলেন। আজকে টোটাল কটি গরু ভাই?
আজকে গরু আছে ভাই বেশি আছে, কিন্তু আটটার একটা প্যাকেজ দিব, আটটার একটা প্যাকেজ দিব।
বেশি আছে কিন্তু আটটার একটা প্যাকেজ, মানে সবই সুস্থ সবল এগুলো।
হ্যাঁ, সব সুস্থ সবল, সব আপনার আটটা গরুর মধ্যে পাঁচটা গরু দুই দাঁত রানিং, আর একটা গরুর একটা দাঁত পড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা রানিং দুই দাঁত, একটা গরু দাঁত পড়ে গেছে, মানে ওটাকেও দাঁতালো ধরা যায়,
পড়ে গেছে। দাঁতাল ধরা যায়, ছয়টা ধরা যায়।
ছয়টা ধরা যায়।
হুম,
আচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, প্রথম নাম্বার মোটামুটি সুস্থ সবল।
প্রথম নাম্বার গরু। হ্যাঁ, সুস্থ সবল গরু, দেখেন চুর দেখেন, এই আপনার শিং মাথা, এই যে আপনার কম্বল, চামলুস ভাই, চামলুস, শিং মাথা খুব ফাইন, এই চুরও ভালো ভাই, চুরও ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ, চামড়াও লুজ, সিং মাথা ফাইন, চূড়া ভালো।
আর গরুগুলো সবচেয়ে একটা বড় কথা কি, গরুগুলো পিঠ দাড়িগুলো খুব লম্বা ভাই, দাড়িগুলো লম্বা।
এটা এক নাম্বার। হ্যাঁ, পিঠদাড়িগুলো খুব লম্বা,
আর আপনার যে হাড্ডি মোটা দেখেন, হ্যাঁ, আর হাইট আছে গরুর, গরুর হাইট আছে, গরু খুব ভালো, ভালো মানের গরু ভাই।
হাড্ডি মোটা, হাইট আছে না। এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার ভালো। মানে ব্যাটারি তো দুইটা নাকি?
দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি।
ব্যাটারি দুইটা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত মানের।
হুম, না ভাই, নিখুঁত মানের গরু।
শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে।
হ্যাঁ, সিংহ হয়ে গেছে।
আচ্ছা, এক নাম্বার সাইড করে দেন।
দাড়িলাও দেখেন, চ্যাপটা দাড়ি লম্বা।
আচ্ছা, এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখি। এটা দুই নাম্বার।
এই দুই নম্বর গোটা হাইট দেখেন ভাই, হাইট, এই চামলুস, শিং মাথা ভালো।
হ্যাঁ, উচ্চ, চামড়া লুজ, শিং মাথা ভালো,
এই দাড়িটা দেখেন সবচেয়ে, এটা গরুর দাড়িটা লম্বা বেশি ভাই, অনেক লম্বা।
দাড়িটা লম্বা বেশি। আচ্ছা, এটা সিরিয়ালের দুই। এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের।
দেশাল, দেশাল গরু, এই দেখেন চামলুস, এই দেখেন দাড়িটা খুব আপনার লম্বা, যে মাংস ধরবে তার জায়গা আছে ভাই,
হ্যাঁ, লম্বা, মাংস ধরবে, মানে যথেষ্ট মাংস ধরার জায়গা আছে। আপনি এ পাশে চলে আসেন।
জায়গা আছে।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
হুম,
এটা একটা নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না কোথাও কোনো ধরনের খুন নাই ভাই।
হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
সামনে কুরবানি না ভাই, খুদ গরু চলবে না, না ভাই।
হ্যাঁ, খুঁত করে চলবে না। আচ্ছা, এটা দুই, তার পাশে এটা তিন।
তিন নম্বর গরুটা দেখেন,
হ্যাঁ, এটা শিং হচ্ছে,
গরুর হ্যাঁ শিং হয়ে গেছে।
হ্যাঁ,
গরু দেখেন, গরু আপনার এই যে চামও ঢিলা ঢালা, এই তারপরে গরুর দাড়ি দেখেন, দাড়ি গোস্ত আছে ভাই, এখন বর্তমানে রেডি মালে আছে অনেক
চামড়া ঢিলা ঢালা, দাঁড়িয়ে আছে ভালো, গোস্ত আছে, বর্তমানে গোস্ত আছে ভালো,
গোস্ত আছে ভালো। এই যে চামটা খুবই লুজ, খুবই লুজ, যদি মুঠ দিয়া ধরি তাহলে লুজ ভাই।
চামটা খুবই লুজ, হ্যাঁ তাও ধরা যাবে। সিরিয়ালের তিন নাম্বার, কম্বলটা আছে না,
এই যে আপনার কম্বল দেখেন, আর হাত পাগুলো মানে একদম এখানে ফ্রেশ।
হাত পাগুলো ফ্রেশ।
হ্যাঁ এই যে চামও ঢিলা ঢিলা খুব।
আচ্ছা, আপনি আপনি চলে আসেন সিরিয়ালের তিন নাম্বার, চ্যাপ্টারটা ভালো, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
এই দাড়ির চ্যাপটাটা দাড়িটা দেখেন খালি। হ্যাঁ ভাই সুস্থ সবল, নিখুঁত মানে।
আচ্ছা, এটা তিন, তারপর সেটা চার,
গরু কিনলে তো হবে না ভাই, গরু দেখে শুনে কিনতে হবে, অল্প থাক।
হ্যাঁ
ওই যে পনেরোটা গরু পেকে দেওয়া দরকার নাই, আটটাই ভালো।
আটটাই ভালো।
হ্যাঁ সবাই নিতে পারে।
এটা চার, দাঁত হয়েছে?
চার নাম্বার গরু, দাঁত এটা হয়নি ভাই, এটা দাঁত হয়নি।
দাঁত হয় নাই। সিরিয়ালের চার নাম্বার, দেশাল জাতের,
চার নাম্বার দেশাল জাতের, শিং মাথা হয়ে গেছে, এই চূড়ো দেখেন।
সিং মাথা হয়ে গেছে, চুরো আছে,
হ্যাঁ সবচেয়ে গরুগুলো নিচ্ছি ভাই লম্বা লম্বা দাড়ি, যে আপনি মাংস ধরাবেন এই জায়গাটা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন কম্বলও দেখেন, হ্যাঁ কম্বলও ভালো।
কম্বল আছে ভালো না,
এই যে চামল, এই হাত পা গুলো মোটা মোটা, আর প্রতিটা গরু ভাই উঠান আছে আর কি, উঁচা আছে,
চামড়া লুজ, হাত পাগুলো মোটা, উঠান আছে। এ পাশে চলে আসেন, সিরিয়ালের চার, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মানুষ।
আচ্ছা, তার পাশে এটা দেখছি পাঁচ।
পাঁচ নাম্বার গোটা দেখেন, হাইট দেখেন,
আচ্ছা, দাঁত হয়েছে?
এটা এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
হুম, এটা দুই দাঁত। সিরিয়ালের পাঁচ নাম্বার, চামড়া ঢিলা,
হ্যাঁ এই যে চামড় ঢিলা ঢিলা, এই যে দেখেন আপনার শিং, শিং দেখেন, শিং হচ্ছে মানে কি হয়ে গেছে শিং।
সিং হচ্ছে, হয়ে গেছে,
হ্যাঁ এই কম্বল দেখেন, হুম গরুর হাত পা গুলো দেখেন উঠান।
কম্বল আছে, হাত পাগুলো মোটা।
হুম
সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার দেখেন, এই পাশে দেখেন হাইটটা দেখেন গরুর, দেশাল জাতের,
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মানুষ। না ভাই কোথাও কোনো ধরনের খুন নেই, দেখেন পা গুলো সব নিখুঁত।
হ্যাঁ, পাগুলো সব নিখুঁত, হাইট আছে না,
আর গরুর হাইট দেখেন ভাই, গরুর হাইট আছে। আর সবচেয়ে বড় কথা কি, আমি যে কটা গরু আছে আটটা, আমাদের এই দাড়িগুলো খুব লম্বা ভাই, দাড়িগুলো লম্বা।
হুম, লম্বা। আচ্ছা, সরাই দেন, পাঁচ সরাই দেন, ছয় দেখি আমরা। এটা ছয়, এটা কালো কাজলা না, সিং মাথা হয়ে গেছে, লাল কাজলা।
ছয় নাম্বার গরুটা দেখেন, শিং মাথা হয়ে গেছে, শিং মাথা হয়ে গেছে, লাল কাজলা যাকে বলে আর কি, রংটাও পারফেক্ট রং।
হ্যাঁ হ্যাঁ
এই আপনার চুর দেখেন, এই আপনার চামও ঢিলা ঢিলা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই দাড়িগুলো দেখেন, যে কথাটা বলতেছি, এই দাড়িগুলো আমি নিছি প্রতিটা গরু লম্বা, দেখেন দাড়িগুলো লম্বা, আর হাড্ডি মোটা ভাই।
হুম, লম্বা। সিরিয়ালের ছয়, এটা হাড্ডি মোটা,
এগুলো গরু মানে বেশি সময় লাগে না। এই দেখেন চাম ঢিলা ঢিলা, এই দেখেন কম্বলও দেখেন, শিং মাথাও ফাইন,
চামড়া ঢিলা। আচ্ছা, এটা সিরিয়ালের ছয়, এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোথাও
বেশ নিখুঁত মানের, প্রতিটা গরুই নিখুঁত মানের ভাই। এই যে পা হাতগুলো সব নিখুঁত মানের।
হ্যাঁ হ্যাঁ কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না ভাই না, কোথাও গরুতে স্পট নাই।
আচ্ছা, ছয় দেখলাম, সাত দেখি আমরা।
সাত নাম্বার গরুটা দেখেন, এটা সাইওয়াল একটু মিক্সড আছে ভাই, সাইওয়াল মিক্সড আছে, দশ পার্সেন্ট হলেও আছে, হালকা একটু আছে আছে।
সাত এটা, হুম, কিভাবে সাহিল হয় মিক্স হয়, মানে হালকা একটু দশ পার্সেন্ট হলেও আছে।
গরু এটা আরো বিশাল লম্বা হবে, উঁচা হবে, দাঁতে গেছে তো খালি এখন ফাটবে খালি।
আচ্ছা, এটা হ্যাঁ উঁচা হবে, এখন শুধু ফাটবে, দাঁত হয়ে গেছে।
হ্যাঁ দেখেন দাঁত হয়ে গেছে, এটা দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা সাত,
এই যে চামড় ঢিলা ঢিলা, যে কম্বল।
চামড়া ঢিলা ঢালা, কম্বল আছে।
তারপরে আপনি এই গরুটাকে দেখান, দাড়িটা দেখান যে লম্বা কতটা।
হ্যাঁ না ঠিক আছে, লম্বা আছে ভালো না।
হ্যাঁ গরু হাইটও আছে লম্বাও আছে।
এটা সাত, এটা একটা দেশাল নিখুঁত মানের।
হুম নিখুঁত মানে দেখেন গরুর হাইট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এটা সর্বশেষ আট।
এই পাশটা দেখান আগে,
হুম, এটা সর্বশেষ আট নাম্বার। এটা তো দাঁত হয় না মনে হয় না?
আট নাম্বার। এটা দাঁতাল ভাই, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, এগুলো খালি ফাটবে এখন।
ও এটাও দাঁতাল, দুই দাঁত।
দেখেন এই যে চাম ঢিলা ঢালা চুল হয়ে গেছে, শিং মাথা ভালো।
হ্যাঁ, চাম ঢিলা ঢালা,
গরু গরুর দাড়ি দেখেন, এই যে দাড়ি লম্বা দাড়ি।
শিং মাথা ভালো, দাঁড়িয়ে আছে ভালো। আচ্ছা,
আর প্রত্যেকটা গরু ভাই নিচে একই মানের, আর আপনার হাইট উচ্চ।
হুম, হাইট হচ্ছে, চামটা খুবই লুজ।
হ্যাঁ এই যে চামটা খুবই লুজ ভাই।
তাহলে এটা সর্বশেষ আট।
আট নাম্বার, এটা আট নাম্বার।
আর তারপর সেটা সাত, সরাই দেন একটা করে।
সাত, এটা সাত,
এটা ছয়,
ছয়,
এটা পাঁচ,
পাঁচ নাম্বার। প্রতিটা গরু একই মানের ভাই।
একই মানে এটা চার, এটা তিন,
তিন নাম্বার গোটা দেখেন, এটা এক নাম্বার মানে দিত, কিন্তু আমি দেইনি।
হুম হ্যাঁ একই মানে, হ্যাঁ আচ্ছা না এটা দুই,
আমার প্রতিটা গরু একই মানের, এটা নাম্বার দিতে হবে কোনো কথা না। যারা চিনে খামারে আমার থেকে বেশি গরু চিনে ভাই, দেখলেই বুঝতে পারবে। দুই নাম্বার, এটা এক নাম্বার,
দুই, এটা হচ্ছে দুই, আর এটা হচ্ছে প্রথম।
প্রথম নাম্বার।
তাহলে টোটাল আজকে
আটটি গরু একটি প্যাকেজ।
আটটি গরুর একটি প্যাকেজ।
জি ভাই,
আচ্ছা, কেমন কি রেট করতে কি রেখেছেন?
রেট তো ভাই আমি যদি বাঁচি তাহলে হয়তো হবে না, যাই নিয়ে যাবে তাকে বাঁচাইতে হবে, সবাইকে দেখতে হবে।
হ্যাঁ, বাঁচতে হবে, সামষ্টিগত দিক থেকে বিবেচনা করতে হবে।
যারা এই মনে করেন চারশো পাঁচশো সাতশো কিলো দূর থেকে আমাদের আশি প্যাকেজগুলো নিয়ে যায়, তাদেরকে যদি লাভ না দেখা যায় তাহলে তো আর তারা আসবে না।
হ্যাঁ না,
একবার না নিয়ে গেলেও ঠকলো, কিন্তু আর তো আসবে না নেক্সটে।
হুম হুম
এই জন্য যাতে বারবার আসে আমি সেই কাজটাই করি।
হুম, সেই কাজটাই করেন।
আজকে রেট দিব, এই গরুর রেট মনে করেন এই যে বলবো এটা আশি হাজার, এটা নব্বই হাজার, এটা এক লাখ, এটা আমি বলি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কত কিনা আছে দর্শক ভাই বিচার করতে পারবে দেখে।
আচ্ছা আচ্ছা,
আজকে রেট নিব একটা এমন রেট যে দর্শক ভাই নিবে, জানি না কার কপালে যাবে, লাভ তো হবেই।
লাভবান হবে।
একশো টাকা কম সত্তর হাজার, উনসত্তর হাজার নয়শো টাকা রেট নেব, নয়শো।
উনষাট উনসত্তর হাজার নয়শো টাকা। কিছু ছাড়টার আছে এর মধ্যে
ছাড়টার যদি বেশি কিছু বলে পারবো না, কিন্তু সামথিং কিছু চাটার দিতে পারবো।
খাওয়ার জন্য কিছু ছাড় দেবেন।
এই এখন এই প্যাকেজের রেট দিতাম আমি বাহাত্তর তেহাত্তর, কিন্তু এটা হবে না, যেটা না বলার সেটা বললে নয়।
আচ্ছা আচ্ছা, উনসত্তর হাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একশো কম সত্তর হাজার, একশো কম সত্তর হাজার যেই দর্শক ভাই নিবে বায়না দিবে তার গরু।
একশো কম সত্তর হাজার তার গরু। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তাহলে।
জি ভাই, zero one seven five zero seven double one seven three two.
Zero one seven five zero seven double one seven three two.
জি, এই নাম্বারে যোগাযোগ করলে
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
পাবে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।